এখানের সেবা যেটা, আর এখানে যে ঔষধপত্র বা ডাক্তার সাহেবের যে সুবিধা দিয়েছেন আমাকে, এর উপরে আমি শুক্রিয়া আদায় করি যে আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক এবং আমরা সবাইকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখুক এবং বেমার এগুলো যেন সহজে কমে যায়, এই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আর ওই এই উপলক্ষে আমি একটা স্যারকে একটা ক্রেস্ট দান করলাম, আল্লাহ কবুল করুক, আমিন।
আপনাকে ধন্যবাদ। আমি দোয়া করি আমরা আমাদের যে সার্ভিস, আমাদের এই আপনার কেমোথেরাপি আপনাকে দিচ্ছি, এতে আপনি সুস্থ হয়ে ওঠেন, আল্লাহর কাছে দোয়া করি। এবং আমাদের সার্বিক যে চিকিৎসা ব্যবস্থা আপনাকে সুস্থ করার জন্য এটা অব্যাহত থাকবে। আপনি আমাদেরকে সাহায্য করেছেন, করবেন। আমি যাতে আপনাকে সাহায্য করতে পারি, আপনি যাতে সুস্থ থাকতে পারেন এবং আল্লাহ আপনার আশা কবুল করুক। আপনার ভালো লাগলো যে আপনার রাউন্ডে এসে আপনি হঠাৎ করেই আমাকে ক্রেস্ট দিলেন, তো এটা ভালো লাগলো যে কোনো রুগী এই প্রথম আমার ধরেন প্রায় থার্টি ফাইভ ইয়ার্স এই এই হেলথ সার্ভিসে এই ক্যান্সারের চিকিৎসা করে আসছি, তো ক্রেস্ট আপনি এই যে মানে রাউন্ডে এসে বেডে আপনি প্রথম দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
আল্লাহ আপনার ভালো করুক, আপনি ভালো থাকেন এই আশা করি।
আমি আগের অবস্থা খুবই খারাপ ছিল এবং আপনারা প্রথম যখন আসি তখন তো খুব খারাপ ছিল, আর এখন মোটামুটি আমি এখন চলাফেরা করতে পারছি।
আচ্ছা, আপনার বাড়ি তো সিলেট, তারপরে আপনি এই যে ডেল্টা হাসপাতালে আসলেন, কেন আসলেন ডেল্টা হাসপাতালে?
আমার বাড়ি সিলেট। হ্যাঁ,
আপনি ঠিকানা বলেন কি করে?
আমি সরকার দিয়ে ওই এখানে আমার এখানে একটা ডাক্তার আছে, ডাক্তার তার পরিবারের এই এই অবস্থা ছিল আমার মতো, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা
উনি আমার আমাকে দেখাতে আসছে, আসার পরে বললো আপনি এখানে যান, ডেল্টা ঢাকা ডেল্টা যান, আমারও মহিলা এখনো দশ বছর ধরে ট্রিটমেন্ট ধরে সুন্দর ভালো অবস্থায় আছে।
আচ্ছা
ওই কথা আমি যখন শুনি তখন আমি সাথে সাথে প্রোগ্রাম করি, ইন্ডিয়া যাওয়ার কথা আছে, এখন ভিসা দেয় না হিসাবে আমি সাথে সাথে আপনার শরণাপন্ন হইলাম আর কি। এখানে আইলাম, এত ফার্স্টটা আজকে তো ফার্স্টটা দিলাম কেমো থেরাপি, আর এখন তো আমি যাওয়ার পথে। আর আমি শিক্ষকতা করি বাদেশ্বর মডেল ফাজিল মাদ্রাসা, সারা সিলেটের মাঝে হাসিনা সরকারের বত্রিশটা মডেল মাদ্রাসা দিছিলেন, এর মাঝে সিলেট একটা দিয়েছেন আমাদের বাদেশ্বর মডেল মাদ্রাসা। গত বছর আমি রিটায়ার্ড আইছি ষাট বছর পূর্ণ হওয়ার পরে, তবে আমার বয়স ও রিটায়ার্ড আইয়া আর এখন দেখি হঠাৎ আমার শরীর খারাপ হয়ে গেছে। কিছু আগে হার্ট ফাউন্ডেশন আসলাম ফারুক সাহেব আমার বাগনা, ওনার মাধ্যমে হার্ট অপারেশন করাইছি, তো একটু ভালো হয়েছে। এখন লাঞ্চও পানি হওয়ার পরে লাঞ্চও থেকে এখন খাস সবসময় বাইরে হয়, আর ওই খাসিতে খাসিতে গত সে শীতের দিনে খাসিতে খাসিতে আমার এখানে একটা গা হয়ে যায়। পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেওয়া হয় যে গাটা একটা খারাপ ধরনের, ওই আপনার শরণাপন্ন হইলাম। হ্যাঁ, এখন মোটামুটি ভালো পরিস্থিতি।
তো পাঁচটা কেমো দিলেন প্রথম থেকে, এই পাঁচটা কেমো দিয়ে কি আপনি আস্তে আস্তে আরাম হচ্ছে?
হ্যাঁ,
ভালো লাগছে?
আস্তে আস্তে আরাম হচ্ছে, ভালো লাগতেছে।
ভালো লাগছে। এখন এই হাসপাতালে তো আপনি কেমো নিচ্ছেন, তাই না?
কেমন ইচ্ছে?
তো যেহেতু রোগটা বাড়া ছিল, পানি ছিল বুকে, এই জন্য না কেমো নিচ্ছেন?
জি, কেমন?
তো কেমোথেরাপি দিতে যে আপনি কি কোনো বাধার সম্মুখীন বা কোনো আহ, মানে ভালো লাগছে কিনা, বা কেউ আপনার সাথে সবাই ভালো ব্যবহার করছে কিনা, আমাদের ডাক্তার?
হ্যাঁ, না না, এখান থেকে আমি যা সহযোগিতা পাইছি আর কি, সকল জায়গাতে এই ধরনের সহযোগিতা পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা।
আপনার এখানে বেস্ট আমি পাইছি সহযোগিতা, সব ধরনের সহযোগিতা পাইছি।
আচ্ছা,
হয় নার্সার থেকে পাইছি, আপনার কাছ থেকে তো আর পাইছি তুলনা নাই, তার কারণে আমি খুব খুশি হয়েছি আর কি।
জি জি, আচ্ছা,
আর এখনো বাকি দিন যদি আমি পারি হায়াতে কুলায় তা আসবো, আপনার লগে দেখা করবো, কন্ট্যাক্ট নম্বর নিবো, যোগাযোগ করবো আপনার সাথে।
জি
আপনি আমার ভালো হইবা, আপনি হজ থেকে আইছেন, আমার লাগে দোয়া করবা। আমি উমরাত গেছি আমার পরিবার লইয়া গত নভেম্বর গিয়া আইছি, তো দিয়ে যাইতাম না তাইলে এখন কিন্তু আমি যাওয়াটা বড় হাট হইতো আমার লাগে, বুঝতেছেন?
জি, গুড। তো আপনি পাঁচটা সাইকেল কেমো, আমি কয়টা কেমো দিতে চেয়েছি আপনাকে টোটাল?
হ্যাঁ, ছয়টা আপনি বলছেন।
ছয়টা। ছয়টা দেওয়ার পরে আমরা রিভিউ করবো কি অবস্থা আছে।
হ্যাঁ, জি,
ঠিক আছে। তো পাঁচটাতেই আপনি আরাম পেয়েছেন, তাই তো?
আরাম পেয়েছি, আরাম পেয়েছি, আরাম পেয়েছি।
ঠিক আছে। তো এখন যে আপনার এই যে হাসপাতাল সম্পর্কে তো আপনি একটা ভালো কথাই বললেন, এখন অন্যান্য রোগীদের সাথে বা অ্যাটেন্ডেন্টের সাথে আপনার কথা হয় কিনা, তাদের মনোভাব কেমন?
হ্যাঁ হ্যাঁ, না, মৌতের সাথে আমি আলাপ আলোচনা করতেছি যে আমি এখানে যাচ্ছি এবং আমি ভালো অবস্থানে পৌঁছিতেছি, নাইলে তো আমি আগের অবস্থা খুবই খারাপ ছিল, এবং আপনারা প্রথম যখন আসি তখন তো খুব খারাপ ছিল, আর এখন মোটামুটি আমি এখন চলাফেরা করতে পারছি।
জি জি জি, আচ্ছা,
এটা কেমো দেওয়ার পরে প্রথম সপ্তাহে একটু অসুবিধা করে আর কি, হ্যাঁ একটু অসুবিধা করে, তো সাইড এফেক্টও আছে আমার।
হ্যাঁ একটু করে কেমন একটা সাইড ইফেক্ট তো আছেই, কিছুটা হইতে পারে, তবে এখন আর সমস্যা হয় না।
হ্যাঁ না, এখন তেমন কোনো সমস্যা হয় না।
তো আমি অ্যাকচুয়ালি যেটা বলতে চাই এটা যে ডেল্টা হাসপাতাল আপনার একটা ওয়ান স্টপ সার্ভিসের একটা হাসপাতাল, যেটা ক্যান্সার চিকিৎসার জন্য প্রয়োজন। ওয়ান স্টপ সার্ভিস বলতে এটা বোঝাই যে ক্যান্সার চিকিৎসার জন্য আমাদের যেটা প্রয়োজন হয় সেটা হলো সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি বা টার্গেটেড থেরাপি সহ অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো যেখানে বিদ্যমান সেই হাসপাতালকে আমরা ওয়ান স্টপ সার্ভিস বলবো। তো বাংলাদেশের এই যে রাজধানীর মিরপুরে অবস্থিত এই যে ডেল্টা হাসপাতাল, এই হাসপাতালে সবগুলো চিকিৎসাই আমাদের বিদ্যমান রয়েছে। তো এই এর পার্ট হিসেবে আমরা যেটা রেডিওথেরাপিতে যারা আছি, ক্লিনিক্যাল অনকোলজিতে যারা আছি বা মেডিকেল অনকোলজি বা অন্যান্য অনকোলজি বিষয়ে আমাদের যে অবস্থান সেটা খুবই সমৃদ্ধ। আমরা এখানে রোগীর প্রয়োজন বোধে সার্জারি করাতে পারি, রেডিওথেরাপি দিতে পারি। রেডিওথেরাপি দেওয়ার আগে বা সার্জারি করার আগে যদি কেমোথেরাপি লাগে সেটা দিতে পারি, বা টার্গেট থেরাপি, ইমিউনোথেরাপি দিতে পারি। এটা আমাদের আছে। আমাদের আমাদের কাছে সমস্ত অভিজ্ঞ চিকিৎসক আছেন, অভিজ্ঞ নার্স বা প্যারামেডিক আছেন যারা এই চিকিৎসা প্রদান করে থাকে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের কনটেক্সটে এই মিরপুর ডেল্টা হাসপাতালে আমরা এই ধরনের চিকিৎসা দিয়ে থাকি। এই রোগের চিকিৎসার জন্য আমার মনে হয় আমরা সবাই মিলে একজন মানুষকে যারা ক্যান্সার আক্রান্ত হয়েছে তাকে, তার পরিবারকে সাহায্য করব, মানসিকভাবে তাদেরকে শক্তিশালী করে তুলব। কেননা এই রোগে আক্রান্ত হলে মানুষ মানসিকভাবেও মানে ভেঙে পড়েন। মানসিকভাবে যাতে ভেঙে না পড়েন, রোগের শেষ অবস্থায় যে যখন করার কিছুই থাকে না, এই তো হতে পারে যে কোনো রোগী হতে পারে, একটা হার্ট ডিজিজ এবং অনেক রোগেই শেষ একটা অবস্থা আছে। শেষ অবস্থানে গেলেও আমাদের এই ডেল্টা হাসপাতালে আমরা palliative care unit, I C U, H D U আছে, সেখানে আমরা চিকিৎসা দিতে পারি। সুতরাং আমরা আমাদের অভিজ্ঞ চিকিৎসকবৃন্দের দ্বারা আমরা যে চিকিৎসা চালিয়ে যাচ্ছি, আমরা মনে হয় আমাদের এই চিকিৎসা ব্যবস্থাকে আরও উন্নত করব এবং ডেল্টা হাসপাতালকে আমরা একটা শক্তিশালী, সমৃদ্ধশালী আধুনিক চিকিৎসালয় হিসাবে গড়ে তুলব। এটাই আমাদের আশা।